দর্শক বৃন্দ সাপ শব্দটি শুনলে মনে মনে ভয়ে শরীর শিওরে ওঠে বলে আল্লাহ বাংলাদেশের প্রাপ্ত জাতের সবচেয়ে ভয়ঙ্কর বিশুধর জাত সাপ যা কাল সাপ নাগ বা কালনাগি নামে তো কথাই নেই তা তো আরো বেশি ভয়ঙ্কর আরো বেশি বিষধর দর্শক বৃন্দ আপনারা দেখছেন ভয়ঙ্কর বিষধর সেই সাপ যার কামড়ে মৃত্যু অনিবার্য এই সাপের ইংরেজি নাম কমন ক্রেট আর বৈজ্ঞানিক নাম বন গ্রেজ সুরুলিয়াস দর্শক বৃন্দ বাংলাদেশে প্রতি বছর বর্ষাকালে প্রায় ছয় হাজারের মতো লোকের মৃত্যু হয় এই জাত সাপের কামড়ে কালসাপিডি বা সংাক্ত সাপ বাংলাদেশে এই জাত সাপের কামড়ে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় এই সাপাই দেহের বড়া বরিশালে কালানজিরি চট্টগ্রামে হানাচ এবং উত্তরবঙ্গে জাতিসাপ বলে পরিচিত কেউটি সাপের গায়ের বর্ণ ধূসর কালচে রঙের এবং এদের গায়ে অর্ধাৎ চন্দ্রাকৃতির সাদা বলয় আছে বলয় গুলো ঘাড়ের পেছন থেকে শুরু হয়ে পর্যন্ত বিস্তৃত নিচের দিকটা হলদাটের সাদা মাথার চাপটা ছোট এই সাপ অন্য বিষধর সাপের মতো ফুসফুস করে শব্দ করে ফনা তুলে কামড় দেয় নিচু করেই দিয়ে ভয়ঙ্কর মৃত্যু ঘটায় পালার সাপে দৈর্ঘ্য টিকটিকি সহ বিভিন্ন ছোট প্রাণী এবং পোকামাকড় খায় কালনাক সন্ধ্যার পরে রাতের অন্ধকার খাবারের খোঁজে কালায় প্রবেশ করে এবং মানুষের মনে অজান্তে সাপকে আঘাত করে কামড় খাই মৃত্যুবরণ করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন আলাইকুম